বাইক নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় বেঘোরে প্রাণ গেল এক কলেজ ছাত্রের। ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল ঘটনাস্থলে। বুধবার এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে মালদার চাঁচল থানার মালতীপুর এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় নিহত কলেজ ছাত্রের নাম আবুল হাসান, বয়স উনিশ বছর, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার ময়না চেকপোস্ট এলাকায়। কিন্তু চাঁচল কলেজে পড়াশোনার কারণে সে চাঁচল দু নম্বর ব্লকের চান্দুয়া দামাইপুর এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকত। সে চাঁচল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। বুধবার ছিল তার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। পরীক্ষার সিট পড়েছিল হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজে। তাই এদিন সকালের দিকে বাইক নিয়ে পরীক্ষা দিতে বেরিয়েছিল, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগেই মালতীপুর এলাকায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে তার মর্মান্তিক মৃত্যু হয়। জানা গেছে, এদিন ওই এলাকায় তার বাইকের সঙ্গে প্রথমে অপর এক বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে চাঁচল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র আবুল হাসান বাইক থেকে ছিটকে এক ডাম্পারের চাকার নিচে গিয়ে পড়ে। ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে খবর পেয়ে চাঁচল থানার পুলিশ গিয়ে প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পরে ঘাতক ডাম্পার সহ চালককে আটক করে থানায় নিয়ে যায় বলে খবর।
এইটাই সামনে মালতীপুরে।
কিভাবে?
কিভাবে ওই চাঙাটা শামসির দিক থেকে যাচ্ছিল আর লরিটা শামসির দিক থেকে যাচ্ছিল, আর একটা বাইক আসছিল মোটর সাইকেল, দুজনে মিলে ধাক্কা ধাক্কি লেগে।
কোন দিক থেকে লরি যাচ্ছিল এবং এ কোন?
লরিটা সা- চাঁচলের দিকে যাচ্ছিল, এ, চ্যাংড়াটা চাঁচলের দিকে যাচ্ছে।
আচ্ছা, আর গাড়ি? আচ্ছা,
আর ওদিক থেকে একটা মোটর সাইকেল আসছিল, এসে দুজনে মিলে ধাক্কা লেগে এই চ্যাংড়াটা লরির তলে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট।
লরি না ডাম্পার?
ডাম্পার গুলো।
আচ্ছা, তারপরে?
ডাম্পার। তারপরে আমরা সব দৌড়িয়ে এসে দেখলাম, দেখে তারপরে উঠালাম, উঠিয়ে হসপিটালে আসলাম।
কোন হসপিটাল?
এই গোবিন্দপাড়া হসপিটালে।
আচ্ছা, স্পট ডেথ।
হ্যাঁ, স্পট। হ্যাঁ, এইটা হারে স্টুডেন্ট ছিল, শামসি কলেজ যায়, চাঁচল কলেজ যাচ্ছিল পরে।
পড়াশোনা করে।
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর সেন্টার পরীক্ষা দিতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোলাম মুক্তি।
বাড়ি?
বাড়ি গঙ্গাধর।